আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আপনাদের সাথে দুইটা বোনাস নিয়ে কথা বলার চেষ্টা করব। এর ভিতরে আপনাদের খুশির সংবাদ হয়েছে এই নতুন একটি বোনাস দেওয়া হবে, 200 ইউরোর একটি বোনাস। কত মাসের জন্য দেওয়া হবে, কাদেরকে দেওয়া হবে, এই বিষয় নিয়ে থাকবে। দ্বিতীয় কথা বলবো আপনার নাসপিতে যারা আছেন জুলাই মাসে আপনাদের পাগামেন্টগুলো কত তারিখ থেকে আসতে পারে এই বিষয় নিয়ে। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা মূল কথায় যাই। বন্ধুরা, সর্বপ্রথম কথা বলবো নতুন যে বোনাস 200 ইউরোর বোনাস নিয়ে। এই 200 ইউরো বোনাসটা দেওয়া হবে শুধুমাত্র শ্রমিক যারা আছেন, যারা কাজ করেন তাদেরকে এই 200 ইউরোর বোনাসটা দেওয়া হবে। এই বোনাসটা আপনাদেরকে দেবে 4 মাসের জন্য। এখনো মূল গেজেটটা আসে না যে কত তারিখ থেকে দোমান্দা করতে পারবেন ও কিভাবে দোমান্দা করবেন, তার মূল গেজেটটা এখনো আসে নাই। মূল গেজেট আসার সাথে সাথে আপনাদের জানানোর চেষ্টা করব। কিন্তু এখানে আরেকটু বলা হয়েছে যে আপনার সেপ্টেম্বর মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত এই বোনাসটা দেওয়া হবে প্রতি মাসে 200 ইউরো করে শ্রমিকদের। তাহলে আপনারা শ্রমিক যারা আছেন, যারা কাজ করেন, আপনারা জানতে পারলেন নতুন একটি বোনাস আপনাদের জন্য সামনে অপেক্ষা করতে আসছে। খুব তাড়াতাড়ি আপনাদের এই বোনাসটা দেওয়া হবে। অবশ্যই আমার সাথে থাকবেন, ভিডিওগুলো দেখতে থাকবেন, তাহলে কিন্তু এর পরবর্তী আপডেটে জানতে পারবেন যে এই 200 ইউরো বোনাসের জন্য কত তারিখ থেকে আপনারা দোমান্দা করতে পারবেন। বন্ধুরা, এর পরবর্তীতে কথা বলবো আপনার নাসপিতে যারা আছেন জুলাই মাসে আপনাদের পাগামিতগুলো কত তারিখ থেকে আসতে পারে। এখানে বলা হয়েছে জুলাই মাসে 8 তারিখ থেকে, এখানে বলা হয়েছে জুলাই মাসের 6 তারিখ থেকে 8 তারিখের ভিতরে নাসপিতে যারা আছেন আপনাদের পাগামিতগুলো আসবে। আর যাদের 6 তারিখ থেকে 8 তারিখের ভিতরে না আসে তাদেরকে 15 তারিখ পর্যন্ত জুলাই মাসের অপেক্ষা করতে হবে। আর কমুনভিত্তিক কিছু তারিখ দেওয়া হয়েছে, যেরকম মাত্রেরও আছে, মাত্রেরও আপনার 6 জুলাই থেকে নাসপিতে যারা আছেন আপনাদের পাগামিতগুলো আসা শুরু করবে। মিলানোতে যারা আছেন নাসপিতে আপনাদের পাগামিতগুলো আসবে 6 জুলাই থেকে। বাড়ি শহরে যারা আছেন আপনাদের পাগামিত আসবে এই জুলাই মাসে 8 তারিখ থেকে। নেপোলিতে যারা আছেন Naspi বোনাসের মধ্যে আপনাদের পাগামিতগুলো আসা শুরু করছে 4 জুলাই থেকে। রোমে যারা আছেন এই Naspi বোনাসের মধ্যে আপনাদের পাগামিতগুলো আসা শুরু করছে 4 জুলাই থেকে। ট্যারান্টোতে যারা আছেন আপনাদের পাগামিতগুলো আসবে জুলাই মাসের 8 তারিখ থেকে। এই তারিখের ভিতরে আপনাদের পাগামিতগুলো যদি না আসে তাহলে অবশ্যই 15 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে এই নাসপিতে যারা আছেন আপনাদেরকে। এই ছিল নাসপির পাগামিত নিয়ে কথা। আশা করি বন্ধুরা এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন, কেননা নতুন নতুন ভিডিও নিয়ে আসি আমি লিটন ইটালি নেপোলি থেকে। আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।